আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ গ্রাম পুলিশ মহল্লাদার বা দফতদার পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো মহল্লাদার পদে বা দফতদার পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। মহল্লাদার পদে আবেদন করতে হলে প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য কমপক্ষে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট, তাহলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে। তো প্রার্থীর বয়স প্রয়োজন হবে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন মহল্লাদার পদে। তো আবেদনপত্রের সাথে অবশ্যই আপনার কি কাগজপত্র প্রয়োজন হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। নির্ধারিত চাকরির আবেদন ফর্মে স্পষ্ট করে স্বাক্ষরপূর্বক আবেদন করতে হবে এবং খামের উপর পদের নাম, নিজ ইউনিয়নের নাম ও ওয়ার্ড নম্বর লিখতে হবে। আবেদনকারীকে অগ্রণী ব্যাংক পিএলসি ফুলপুর হতে উপজেলা নির্বাহী অফিসার ফুলপুর ময়মনসিংহের অনুকূলে আবেদন ফি বাবদ তিনশত টাকার পে অর্ডার আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা বা সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন প্রার্থীর সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক কর্তৃক নাগরিক সনদ সত্যায়নের ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা বা সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যানের নামযুক্ত সিল ব্যবহার করতে হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে কোন কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ফুলপুর ময়মনসিংহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ কর্তৃক তিন জুলাই দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে এস আর এ এত নম্বর এত জারিকৃত মোতাবেক ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলাধীন নিম্নবর্ণিত ইউনিয়ন পরিষদে উল্লেখিত ওয়ার্ডে মহল্লাদার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দফতদার, ইউনিয়নের নাম কোয়ারি ইউনিয়ন, পদের সংখ্যা দুটি, একজন করে। তো এক্ষেত্রে প্রার্থীর বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে সাত হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মহল্লাদার পদে ন্যূনতম দশ বছর চাকরি অথবা এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম মহল্লাদার, যেখানে আপনার ইউনিয়নের নাম এক নং সন্ধ্যারা ইউনিয়ন, পদের সংখ্যা হলো এক, ওয়ার্ড নম্বর আট। তারপর হচ্ছে তিন নং বাইটকান্দি ইউনিয়ন, ওয়ার্ড নম্বর হলো আট, পদের সংখ্যা হলো এক। তারপর হচ্ছে চার নং সিংহেশ্বর ইউনিয়ন, ওয়ার্ড নম্বর দুই, চার ও আট, পদের সংখ্যা হলো তিন। তারপর হচ্ছে পাঁচ নং ফুলপুর ইউনিয়ন, ওয়ার্ড নম্বর নয়, পদের সংখ্যা হলো এক। তারপর সাত নং রহিমগঞ্জ ইউনিয়ন, ওয়ার্ড নম্বর পাঁচ, ছয় ও নয়, পদের সংখ্যা হলো তিন। তারপর আট নং রূপসী ইউনিয়ন, পদের সংখ্যা হলো তিনটি, ওয়ার্ড নম্বর দুই, তিন ও সাত। নয় নং বালিয়া ইউনিয়ন, ওয়ার্ড নম্বর চার, পদসংখ্যা দুই। দশ নং বগুলা ইউনিয়ন, পদসংখ্যা হলো এক, ওয়ার্ড নম্বর হলো দুই।
সর্বমোট পদসংখ্যা হলো সতেরো। তো মহলাদার পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে প্রার্থীর বেতন সর্বসাকুল্যে ছয় হাজার পাঁচশো টাকা বেতন প্রদান করা হবে। মহলাদার পদে যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তো আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ, বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র আগামী দশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে বিকাল পাঁচটার মধ্যে আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। আবেদনপত্র জমা দানের সর্বশেষ তারিখ আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখন প্রশ্ন হলো, আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা কি? আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, ফুলপুর, ময়মনসিংহ। যে সকল প্রার্থী মহলাদার বা দফতদার পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।